হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রে থেকে, মানে সন্ধ্যার সময়। আর এই তো বাজার করে নিয়ে আসছে হাটের থেকে। আজকে যেহেতু হাটের দিন ছিল সেই কারণে হাটে চলে গেছিলো। আর না ফ্রিজে একটাও মাছ ছিল না, সেই কারণে বলছি যে মাছ নিয়ে এসে দাও। আর হলো যেহেতু বাজার মানে বাইরে থেকে যেদিন আসছে তারপরে হচ্ছে মেয়েটার জন্মদিন গেল, তারপরে না আর মাছ টাছ কেনা হয়েছিল না, সেই কারণে বললাম যে মাছটা এনে দাও। তো এখানে তিন রকমের মাছ নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে বড় মাছটা না কেটে আনছে, আর ছোটো মাছগুলো কাটা হয় নাই, ওগুলো তো বাইরে কেটে দেয় না, ওগুলো নিজেদেরই কাটতে হয়। আর এই তো এখন সমস্ত মাছগুলো না কেটে ধুয়ে বেছে রেখে দেবো, না হলে পরে আবার এগুলো করতে সমস্যা হয়। আর শহরে তো অনেক জিনিসের দাম অনেক পরিমাণ, সেই কারণে না একটু গ্রাম থেকে গ্রাম সাইড থেকে বাজারগুলো করে আনলে একটু ভালো হয়। তো যাই হোক, দেখো পরের দিন আবার চলে আসলাম, সেদিন আর ভিডিও করা হয় নাই। আর এই তো বাইরে থেকে আসার সময় নিয়ে আসছে বিস্কিট আর হচ্ছে চানাচুর। তো ওর হচ্ছে খাবার চানাচুরটাও খুবই পছন্দ করে, এই তো অতি ঢেলে নিচ্ছে। আর আমি বললাম যে তুমি ঢেলে রাখো, আমি এখন শুয়ে আছি, মানে ভালো লাগতেছে না। তো যাই হোক, দেখো এখানে ক্রিম বিস্কুট নিয়ে আসছে, কিন্তু এই ক্রিম বিস্কুটগুলো না আমার একদমই ভালো লাগে না, মেয়ের জন্য নিয়ে আসছে, মেয়ে পছন্দ করে এই বিস্কুটগুলো, সেই কারণে আর কি। তাই ওই হচ্ছে গুছিয়ে রেখে দিচ্ছে। আর দেখো জীবন সঙ্গিনী যদি ভালো হয় না তাহলে কিন্তু আর কিছুই লাগে না, তাই না? তার ধন সম্পত্তি নাই থাক, কিন্তু সে যদি ভালো হয় সেই সংসারে কিন্তু অনেকটাই শান্তি থাকে, শান্তি বজায় থাকে। তো দেখো সেই শান্তিটা আমার আছে সংসারে। আমার ধন সম্পত্তি কিচ্ছু নাই, কিন্তু অনেক পরিমাণ শান্তি আছে এই সংসারটা। কিসের জন্য? ওই একটা মানুষ যদি ভালো হয় তার জীবনে আর কিছুই লাগে না সেই মেয়েটার, তাই না? তো দেখো এখানে একটা বিস্কুটও খেয়ে নিলাম আমি, আর তারপরে চলে আসলাম চা খাবো। আর এখন চা খেয়ে এখন হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব। আর সকালের যে কাজগুলো বাসি কাজকর্মগুলো না হয়ে গেছে। আর হচ্ছে সকালে এই ঘরের কাজগুলো আর সারা হয় না, শুধু ঘর দোর মুছে চান করে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এই তো চা বানিয়ে নিয়ে আসলাম, এখন চাটা খেয়ে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব, বিছানাটাও তুলতে হবে। আর যাই হোক, বাসায় থাকলে বর যদি বাসায় থাকে না তাহলে অনেকগুলো কাজই কিন্তু আমাকে হেল্প করে দেয়। মানে আমি যদি বলি যে আমার না ভালো লাগতেছে না, আমাকে এই কাজটা একটু করে দাও, বিছানা গোছানো, মানে এইগুলো টুকটাক কাজগুলো পুরুষ মানুষরা মানে যতটুকু পারে আর কি। তো যাই হোক, তো এই যে বিছানাটাও গুছিয়ে নিব। আগে ভাবলাম যে জামা কাপড়গুলো রয়ে গেছে সেগুলো আগে গুছিয়ে নিই, যেহেতু এখন বৃষ্টি হয়ে যাচ্ছে আর ওই রকম রোদ ওঠে না, আর জামা কাপড় কিন্তু রোদে ওরকম শুকাচ্ছে না, সেই কারণে ঘরের মধ্যেই রাত্রে হচ্ছে মেলে দিই। আর এই তো এখন হচ্ছে গুছিয়ে নেব, আর হচ্ছে ফার্নিচারগুলো সুন্দর করে আগে মুছে নেব। হাজবেন্ড যদি ভালো হয় তার সংসারে কি লাগে, তাই না? বাবার বাড়ির কথা কিন্তু সব মেয়েরা কিন্তু ভুলে যায়। বাবা মা ভাই কেউ কিন্তু নাই, তারপরেও নয় এখন মাঝে মধ্যে মনে পড়ে, কিন্তু খারাপ লাগে। কিন্তু ওই তো সংসারটাকে নিয়ে কিন্তু ব্যস্ত থাকি, ভুলে থাকি সমস্ত কিছু। আর এই সংসারটার মধ্যে যদি শান্তি না থাকতো, সারাদিন যদি অশান্তি থাকতো, তার মনের সাথে আমার মনের মিল যদি না থাকতো, তাহলে কি এই সংসারটা আমি করতে পারতাম? ভালো লাগতো না কিন্তু, যেহেতু মা বাবা কেউ নাই, একা, সেই কারণে। আর যাদের বাবা মা আছে তাদের কথা আলাদা, আর আমার ব্যাপারটা একটু আলাদা। সেই জন্যই কিন্তু আমার এই সংসারটার মধ্যে থেকে আমি কিন্তু সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছুই ভুলে যাই, শুধু বরের ভালোবাসার। ভালো তো সবাই বাসে, কিন্তু মনের যে একটা মিল সেটা কিন্তু অনেকের মধ্যেই নাই, কিন্তু সেটা আমাদের দুজনের খুবই আছে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বললাম। আর এই তো বিছানাটা কিন্তু সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এখন না ফার্নিচারগুলোকে মুছে নেব। অনেক মানে দুই দিন হয়ে গেছে আর মোছা হয় না। ওই যে মেয়ের হচ্ছে বার্থডের দিন মোছা হয়েছিল সুন্দর করে সমস্ত ফার্নিচারগুলাই, আর এই তো আর আজকে মুছে নিচ্ছি। আর যেহেতু এই খাটের এই পাশটা যেহেতু ডিজাইনগুলো একটু বেশি, তো মানে প্রচুর পরিমাণ না ধুলো বালু যে মানে থাকে, সেই কারণে সেই কারণে দুই একদিন পর পর ভালো করে না মুছলে হয় না, ভালো দেখা যায় না আর কি। তো সেই কারণে সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। এর সাথে সমস্ত ফার্নিচারগুলো মুছে নেবো। আগে বিছানাটা গুছিয়ে নেব আর জামা কাপড়গুলো কিন্তু আগে গুছিয়ে নেব। আমার ভিডিওর মধ্যে কিন্তু আওয়াজ আসবে অনেকটাই, কিন্তু কিসের জন্য মানে পাশের বিল্ডিংয়ে না কাজ চলতেছে সেই কারণে আর কি। আর যাই হোক একটু মানিয়ে নিও। আর এই তো বিছানা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন জামা কাপড়গুলো না গুছিয়ে নিব, নিয়ে তারপরে রান্না বান্না করতে হবে। আর আজকে না শনিবার, শনিবারের ভিডিও এটা, আর ভিডিও না ওরকম করা হয়েছিল না আর কি। তো যাই হোক এই তো টুকটাক করে কাজগুলো সেরে নেই। আর শুধু কি রান্না খাওয়া, ঘরে তো অনেকগুলো কাজই থাকে তাই না। এই তো কালকে না কিছু জামা কাপড় যে কেচে দিয়েছিলাম শুক্রবার, সেই জামা কাপড়গুলো কিছুটা শুকিয়ে গেছিলো আর কিছুটা না ঘরের মধ্যে রেখে দিছিলাম আর কি তারের সাথে। আর সেগুলো এখন সুন্দর করে বাজ করে রেখে দেব। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকতে পারেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক দেখো এখন ফার্নিচারগুলো কিন্তু একটু মুছে নেব। আর ঘরের মধ্যে যদি ফার্নিচারগুলো যদি পরিষ্কার না থাকে না, তখন কিন্তু কোনো কিছুর মধ্যে হাত দিতেও ভালো লাগে না, তাই না? তো সকালের কাজকর্ম কিন্তু আমার হয়ে গেছে, তারপরে হচ্ছে এই কাজগুলো পরে করছি। সকালে যেহেতু না আজকে একটু উঠতে লেট হয়েছিল আমার, সেই কারণে সকালে মানে বাসি যেই কাজগুলো থাকে সেগুলো সেরে চান করে পূজাটা দিয়ে নিছি। আর এই তো পরে ভাব মানে ভেবেই রাখছিলাম যে এটা পরে করবো আর কি। তো যাই হোক দেখো সমস্ত ফার্নিচারগুলোই কিন্তু মুছে নিলাম এখন। আর এত পরিমাণ গরম যাচ্ছে না, এই গরমের মধ্যে না কোনো কাজকর্ম করে কিন্তু শান্তি পাচ্ছি না। আর রোদের ওইরকম তাপ নাই, কিন্তু না প্রচুর পরিমাণ গরম। এত গরমে না আমার ভালো লাগে না, গরম আমি একদমই সহ্য করতে পারি না। দিনের মধ্যে দুবার তো আমি চান করি, তারপরে তো গরমে সারাদিন ঘামতেই থাকি। তো এই গরমটা কবে যে যাবে, কবে যে আমি শান্তি পাবো। তো যাই হোক এই তো দেখো এখন এই ঘরে চলে আসলাম। আর ওদিকে রান্নাবান্না সমস্ত খাওয়া দাওয়াই হয়ে গেছে। আর এদিকে আসলাম সন্ধ্যার দিকে আবারও, মানে একটু একটু করে না ভিডিও করে রাখছিলাম। শরীরটাও বেশি একটা ভালো ছিল না, ওই মেয়ের হচ্ছে জন্মদিনের পর থেকে শরীরটা একটু খারাপই ছিল আমার। তো যাই হোক দেখো এই যে কয়েকদিন হলে কিন্তু বাসনগুলো রেখে দিয়েছিলাম খাটের নিচে, আর এই তো এখন গুছিয়ে রেখে দেবো। মানে একদমই না এগুলা এই কাজগুলো করাই হচ্ছিল না আর কি। তো সেটাই ভাবলাম যে না এখন করেই নিই আর কি, কয়েকদিন হলো ওরকম কাজগুলো ফেলে রাখছি যে এখন না করলে আর চলবেই না। সেই কারণেই কাজগুলো এখন সুন্দর করে কিন্তু আবার এই ঘরে গুছিয়ে রেখে দিলাম ট্যাঙ্কের মধ্যে। আর এখন ট্যাঙ্কের উপরটা না সুন্দর করে একটু মুছে তারপরে সমস্ত কিছু আবার গুছিয়ে রেখে দেবো। যেহেতু আমার ট্যাঙ্কের উপরই সমস্ত কিছু রাখতে হয়, আর এগুলো তো রাখ নিচে রাখার ওরকম জায়গা নাই, এই ঘরে তো একদমই জায়গা নাই, একদমই ছোট রুমটা। আর তারপরে যেহেতু জিনিসপত্র আছে না, সেই কারণে একদমই কোনোখানেই একটুকু জায়গা নাই, সেই কারণে ট্যাঙ্কের উপরেই রাখতে হয় আমাকে। তো যাই হোক ট্যাঙ্কের উপর গুছিয়ে রাখলাম। আর দেখো কতগুলা জামা কাপড় রয়ে গেছে, মানে এগুলা যেহেতু বাইরে পরে যাওয়া হয়, মেয়ের স্কুল ড্রেস স্কুলে যায় আর কি, তারপরে প্রাইভেটে যায়, আমি যাই, মানে সে সেই জামা কাপড়গুলো অনেকগুলাই মানে থেকে যায় আর কি। আর গরমের জন্য না আমার জামা কাপড়গুলো একটু বেশিই লাগে, মানে সকালে যেটা পরে যাই সেটা আর বিকালে আর পরতে পারি না আর কি, গরমে যেহেতু ঘেমে যায় সবসময়, এইটাই আর কি। তো সেইগুলো জামা কাপড়গুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা অনুষ্ঠান করতে নিলে কিন্তু অনেকটাই পরিশ্রম যায়, তাই না? সেই কারণে কিন্তু আর এখন কোনো অনুষ্ঠানই আর করি না, আর ভালো লাগে না, আর শরীরে আর হচ্ছে পারি না আর কি। তো অনেক কিন্তু পরিশ্রম হয়ে যায়। আর শুধু টাকা পয়সার কিন্তু ব্যাপার না, নিজেরও মানে শরীরেরও একটা ইয়ে আছে কি, পরিশ্রম হয়ে যায় অনেকটা। যেহেতু আমাদের বাসা বাড়ি, সেই কারণেই না মানে একদম মানে চিপি চিপি হয়ে যায়, সেই কারণে মানে পরিশ্রমটাও বেশি হয়। যাদের গ্রামের বাড়ি হয় তাদের জায়গা বাসা অনেকটাই বড় থাকে, তাদের কিন্তু অতটা সমস্যা হয় না। আমাদের যেরকম টিউবওয়েল পাড়টা একদমই চাপা, বাথরুমটা একদমই ছোট, মানে এরকম হয় আর কি আর কি মানে লোকজন আসলে না এরকম একটু ঝামেলা হয়। সেই কারণে আর অনুষ্ঠান করা বাদ দিয়ে দিছি, আর করি না। আর এই তো কত মানে কয়েকটা বছর পরে এবার হচ্ছে মেয়েটার আবার জন্মদিনটা একটু ভালো করে করলাম। আর যেহেতু মেয়েরও ইচ্ছা ছিল সেই কারণে আর কি, সেই কারণে শরীরটা একটু খারাপই যাচ্ছিলো কয়েকদিন হলো, আর ওরকম ভিডিও ছাড়তে পারি না। তো যাই হোক জামা কাপড়গুলো দেখো এখন গুছিয়ে নিলাম। আর এই তো আবার পরের দিন চলে আসলাম সকালে। সকালে না এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো একটা হচ্ছে টেডি বিয়ার পাইছে হচ্ছে আমার মেয়ে, এই তো ছোট একদম ছোট, তো রেখে দিয়েছিলাম ওইখানে, ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো বের করে নিলাম।
আর ওরকম বাইরে তো রাখতে পারবো না, না হলে নষ্ট হয়ে যাবে। এটা মানে শোকেসের মধ্যে না রেখে দেবো। এখন যেহেতু বড় হয়ে গেছে, ছোটোটা দিয়ে আর কি হবে আর, সেই কারণে শোকেসের মধ্যে মানে সাজিয়ে রাখবো আর কি। কালারটা কিন্তু সুন্দর হয়েছে, কালার কালারটা অনেকটাই ভালো। আরও দুটা যেহেতু আছে মেয়ের, ওগুলো হচ্ছে বড়, ওগুলো অনেকটাই ছোট থাকতে ওই গিফটগুলো পাইছিল ও। আমি একটাও কিনে দিই না, ওগুলো সব সমস্ত কিছু কিন্তু পাওয়া গিফট। তো যাই হোক, এই তো দেখো শোকেসের মধ্যে রাখতেছিলাম, নিচের এই কর্নারটার মধ্যে কিন্তু এখানে একদমই একটুকু জায়গা নাই, সেই কারণে উপরে যে ফটো ফ্রেমগুলো রয়েছে সেগুলো একটু সরিয়ে ওই পাশেই রেখে দেবো। আর এটা না একদমই বাইরে আমি রাখবো না, না হলে নষ্ট হয়ে যাবে। একটা আইডি থেকে কমেন্ট করছে এমডি সাদ্দাম আলী, দাদা হবে কি ভাই হবে জানি না, কিন্তু একটা ছেলে মানুষেরই ফটো মানে ছবি দেওয়া আর কি। তো যাই হোক, সে কমেন্ট করছে, দিদি আপনার হচ্ছে দেশের বাড়ি কোথায়? তা আমার দেশের বাড়ি হচ্ছে নাটোর জেলা। আর এই তো দাদা দাদাই হও আর হচ্ছে ভাই হও, ভিডিওটা দেখলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তী কোনো প্রশ্ন থাকলে উত্তর দিয়ে দেব। তো যাই হোক, এই তো এখন খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি, আর আজকের ভিডিও এখানেই শেষ করে দেব। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।